আসসালামু আলাইকুম, what is up people, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি বাইক হোন্ডা SP 160, যেটা রিসেন্টলি হোন্ডা কোম্পানি লঞ্চ করছে, আর যেটা একটা কমিউটার সেগমেন্টের বাইক মোটামুটি। আর বাইকের ইন ডিটেলস আপনাদের সাথে এখন এক্সপ্লেন করব, আর বাইকে কী কী আসছে না আসছে সেগুলো আপনাদের মাঝে এক্সপ্লেন করব। যেহেতু বাইকটা একটা কমিউটার সেগমেন্টের বাইক, এই বাইকটাতে আপনি মোটামুটি ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে মুভ করতে পারবেন। আর যারা বেসিক্যালি 30+ এজের মানুষ তাদের জন্যই বাইকটা বেসিক্যালি বিল্ড করা। হোন্ডা SP 160 মোটামুটি মাল্টি স্মুথ একটা বাইক, যেই বাইকটা আপনারা আপ টু মনে করেন যে 70+ স্পিডেও এটার হ্যান্ডেলে কোনো ভাইব্রেশন আসে না। আর ফুটরেস্টের ভাইব্রেশনটা আপনারা যদি 90+ করেন দেন ফুটরেস্টের ভাইব্রেশনটা মোটামুটি পাওয়া যায়। কিন্তু বাইক যারা স্মুথলি সিটিং পজিশন ফ্যামিলি নিয়ে ভালোভাবে রান করতে চান, এরকম বাইক যারা চাচ্ছেন তাদের জন্য হোন্ডা SP 160 best একটি বাইক। ইঞ্জিন কিল সুইচটা এর আগে হোন্ডা কখনো ইঞ্জিন কিল সুইচ ইউজ করেনি, এই জন্য হোন্ডা কাস্টমার কমেন্টগুলো নিয়েই নতুনভাবে ইঞ্জিন অফ অন সুইচটা ইনস্টল করছে। বাইকের ফ্রন্টে ইউজ করা হয়েছে ডুয়াল প্যাডেল ডিস্ক, যেটা 276 মিলিমিটার ফ্রন্ট ডিস্ক। আর ডাবল ডিস্ক হওয়ার কারণে এটাতে সিঙ্গেল চ্যানেল ABS install করা হয়েছে, যেটা পারফরমেন্স আছে বরাবরের মতো মেনটেন্স ফ্রি চেন, অয়েল সেলে যে চেনগুলো থাকে সিল চেন যেটা। আর আপনার টায়ার দুইটাই টিউবলেস দেওয়া আছে। আর বেসিক্যালি পেছনের যে টেল লাইটের শেপটা নিয়ে এসছে এরা, অ্যারোডাইনামিক বাইকের যে টেল লাইটের শেপ দেওয়া থাকে, ওরা বেসিক্যালি সাইড স্ট্যান্ড ভুল করে নামায় অনেক সময় বাইক চালান, সেক্ষেত্রে এটাতে সাইড স্ট্যান্ডে ফুয়েল কাট করছে। ন্যানো একটি কুইক শিফটার করছে, যেটার মাধ্যমে খুব ইজিলি বাইকের গিয়ার শিফটিং স্মুথভাবে আপস অ্যান্ড ডাউন করা যাবে। হোন্ডা পেছনে ইউজ করছে, এর আগে যে মডেলটা ছিল এক্স ব্লেড, এখনও এক্স ব্লেডটা আছে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না। এক্স ব্লেডে যেরকম 130/70 সেকশনের টায়ার, রিয়ার টায়ার, আর 17 সাইজের রিম ইউজ করা আছে, ঠিক সেমই 130/70 সেকশনের আর 17 সাইজের রিম ইউজ করছে হোন্ডা SP 160-তে। আর সামনে 80/100 সেকশনের আর 17 সাইজ রিমের একটি টায়ার, আর যেটা দুইটাই টিউবলেস টায়ার, যদিও হোন্ডা এখন সব বাইকেই মোটামুটি দুইটাই টিউবলেস করতেছে। আর এটাতে দেওয়া আছে সিল চেন, অয়েল সেলের চেন দেওয়া আছে, আর মেনটেন্স ফ্রি ব্যাটারি দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনার বাইকটা খুব বেশি মেনটেন্যান্স করা লাগবে না, খুব ভালোভাবে বাইক নিয়ে মুভ করতে পারবেন যে কোনো জায়গায়। আর ডিজিটাল মিটার হওয়ার কারণে মিটারে আপনি সব কিছুই পাচ্ছেন, যেহেতু মিটারটা ডিজিটাল সেহেতু মিটারে আপনি সব কিছুই পাচ্ছেন, যে মিটারে কত কিলোমিটার তেলে যাবে, তেল আছে কত কিলোমিটার, বাইকের সাইড স্ট্যান্ড নামানো আছে কি না, ইন ডিটেলস আপনি এই মিটারটাতে পাচ্ছেন, যে ABS এ ভালোভাবে কাজকাম করছে কি না, সব কিছু আপনি ইন ডিটেলস এই বাইকটাতে পাচ্ছেন। আর এই বাইকটাতে স্পেশাল ODB 1, যেটা হন্ডার নতুন একটা টেকনোলজি, যেটা মোটামুটি হোন্ডা CBR অথবা রেপসলে দেওয়া থাকে ODB 1, যেটার মাধ্যমে বাইকটা ডায়াগনস্টিক করা যায়। ODB 1 install করা আছে, অন বোর্ড ডায়াগনস্টিক, যেটা আপনি হোন্ডার যে কোনো অফিসিয়াল সার্ভিস সেন্টারে পেয়ে অন বোর্ড ডায়াগনস্টিক অ্যাপসটি, যেটার মাধ্যমে আপনি আপনার বাইকে কোনো সমস্যা হচ্ছে কি না, কোনো প্রবলেম আছে কিনা, কোনো ফল্ট আছে কিনা কোনো লাইনে, সেইগুলো আপনি চেক করতে পারবেন OBD1 দিয়ে খুব ইজিলি। আর এই বাইকের ট্যাঙ্কি ফুয়েল ক্যাপাসিটি, বেসিক্যালি বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড তেল নিয়ে, আপনার মাইলেজ নিয়ে খুব বেশি চিন্তা করে, যে কারণেই ওরা মাইলেজটা বেশি করে। আর এটার কারণে আপনার হোন্ডার প্রত্যেকটা বাইকের তেলের ক্যাপাসিটি খুব কম থাকে, কিন্তু স্পেশালি এই বাইকটাতে 12 লিটার ট্যাঙ্ক ফুয়েল ক্যাপাসিটি করা হয়েছে, কারণ কাস্টমার অনেকেই চায় যে না, ফুয়েল ক্যাপাসিটি একটু বেশি হোক। আর এই বাইকটা BS6। এছাড়াও বাইকটাতে ইনস্টল করা আছে ফুল এলইডি হেডলাইট এবং ডিজিটাল মিটার, যেটার মাধ্যমে বাইকের সব ফিচারগুলো ভালোভাবে দেখা যায় এবং বাইকে কি হচ্ছে না হচ্ছে ইন ডিটেলস এখানে পাওয়া যায়। আর এক্সট্রা অর্ডিনারিভাবে বলা যায় যে বাইকটার কন্ট্রোলিং খুবই ভালো। ইভেন বাইকটাতে ইউজ করা হয়েছে মনোশক সাসপেনশন এবং বাইকের ইঞ্জিন কিউব ক্যাপাসিটি 160 সিসি। আর 160 সিসির এই বাইকটাতে দেওয়া আছে PGM FI fuel injector, যেটার মাধ্যমে বাইকের মাইলেজটা খুব বেশি প্রেফার করে। পার 1 লিটার 58 কিলোমিটার বাইকের মাইলেজ পাচ্ছেন আপনারা। আর এখানে দেওয়া আছে আলাদা স্পোর্টি গ্রাফিক্স লুক। বাইকের পাওয়ার আছে 12.9 PS এবং টর্ক আছে 14 ন্যানোমিটার। মাইলেজ পাচ্ছেন 58 কিলোমিটার পার লিটার। হোন্ডা কোম্পানি এই বাইকের দুইটা ভেরিয়েন্টে বার করছে। আপনাদের যারা মোটামুটি ডাবল ডিস্ক এবিএস বাদে নিতে চান, সেইটার দাম করছে 1,97,000 টাকা। আর এই বাইকটার দাম double disc single channel ABS সহ এই বাইকটার দাম করছে 2,25,000 টাকা।